আর একটু নেন।
আচ্ছা।
এই নেন, এই নেন।
এই আপনার মেশিন এত বড় কেন?
হ্যাঁ, ওই
এই শোন, দুপুরবেলা আইছিল কিস্তেলা বুঝছস, বাড়ির থেকে পালাইছিলাম, আর তুই তো কলেজে গেছিলি, এই কারণে কাউরে পায় নাই, ঘুরে গেছি। সন্ধ্যার পর পর যদি নিশ্চিত কিস্তি আলাইছে। ভাবি কি এই শোন, তুই কবে কি ভাইও বাড়িতে নাই ভাবিও বাড়িতে নাই, আপনি যান গা, আরেকদিন আইেন।
আমি কি করি? ভাবি ভাবি শোনো আমি কি করি
কি
ওই দরজাটা খুলেন।
আমি খেতে তো লেফের তেলে ফলাই যাও।
কই ভিতরে কি কেউ নাই নাকি? দরজা তো খোলাই দেখি। দুপুর বেলা আইলাম, বাইতে কেউ নাই, এখন দি দরজা খোলা। মনে মনে কেউ হুয়ে রইছে, মনে লুকাই রইছে। বুঝলাম না, কোনো সারা শব্দ পাইতাছি না, নাকি আমার এদিকে লুকাইলো? এটার তলে কেউ আছে নাকি? মানুষের বাড়িতে আইছি, সাহস তো পাইতাছি না। ভিতরে কেউ আছেন? ওই হ্যাঁ আপা, এই উঠেন উঠেন, আপনার সাথে একটু কথা আছে। কথা হইলো গিয়ে যে আপনার ভাবি, হ্যাঁ আমগো অন্তে লোন নিছে বুঝছেন, ওই তিন মাস ধরে কিস্তি দেয় না বুঝছেন। আমি যখনই আপনাকে বাড়িতে আহি, দুপুরবেলা আহি, দেখি হয় গেটে তালা দেওয়া, আর নয় মনে করেন আপনারা বাড়িতে নাই। যে আজকে আইলাম, আইয়া মনে করেন আপনারা পাইছি। এখন কথা হিডে না, আপনারা কিস্তি দেন না কি লিগে?
শুনেন, আমার ভাইও বাইতে নাই, আমার ভাবিও বাইতে নাই, আমি তো তা জানি না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি এই সবাই কলেজ থেকে আয়া ভাল লাগতেছিল না তাই শুয়ে রইছি।
শুয়ে রয়েছেন এখন কিস্তি।
এই আপনি মনে বসেন।
আচ্ছা কথা শুনেন, আমার কথা শুনেন।
হ্যাঁ।
মানুষ যখন লোন নেয় তখন কয় কি, ভাই আমরা কিস্তি প্রতি সপ্তাহ সপ্তাহে প্রতি মাসে প্রতি মাসে মাসে দিয়ে দিব। এই আপনার ভাবিরা যে এত খাসরা মানুষ, এই যে টিহা তো নিয়ে আর কোনো আমার লগে তো দেয়া সাক্ষাৎ হয় না, এটা মুখের কথা তো আছে যে ভাই এই সপ্তাহে পারতাছি না বা এই মাসে পারতাছি না।
এই চুপ থাকেন, আমার ভাই ভাবির নিয়ে কথা কইবেন না।
আচ্ছা ঠিক আছে, ভাই ভাবির নিয়ে কথা কমু না, তাহলে আপনি আমার কিস্তি দেন, কিস্তি দেন।
আমি
হ্যাঁ কিস্তি দিবেন
আমি ভাবি লোক,
না? আপনার ভাবি টাবি বুঝি না, আমি দুইবার ঘুরে গেছি এই দিনের মধ্যে, এই পথটা দুইবার আইছি। আপনি কিস্তি দেন।
আমি আমার কাছে কিছু নাই তো, কিছু কিছু টাকা নাই তো।
হ্যাঁ হ্যাঁ কিস্তি দিবেন। কিস্তির টাকা না থাকলে কিস্তির টাকা আমি ভরে দিব। তাহলে আপনি ওই যে একটু গায়ে গোতরে শোধ দিয়ে দেন।
এই এই শুনেন, একটু দূরে যান, আমার কাছে আন কে?
হ্যাঁ কে দূরে যাবো কে? আপনার ভাই ভাবির নামে যদি বদনাম আপনার সহ্য না হয়, তাহলে গায়ে গতরে খাইতে কিস্তির টাকাটা শোধ দিয়ে দেন। দেখেন বুদ্ধি কিন্তু খারাপ দিন।
আচ্ছা চুপ থাকেন, চিন্তা করে লই।
হ্যাঁ
ঠিকই কইছে, আমার ভাইও পারে না ভাবিও পারে না, আইলে শুধু পলায়, আমি তোর শুধিয়ে দিই। শোনেন একটা কথা, আগে কত টাকা পাইবেন ওটা কোন?
হ্যাঁ হ্যাঁ ক কিস্তির টাকা লোন উঠাইছিল তিরিশ হাজার। হ্যাঁ তিরিশ হাজারের মধ্যে মনে করো প্রথম প্রথম তো খুব বালা দশ হাজার দিয়ে দিছে, আর বাকি বিশ হাজার টাকা তো আর নামগন্ধই নাই।
হুম,
এখন এই বিশ হাজার টাকা আমি দিয়ে দিমুনি। ভাই আপনি একটু
কে কে কি করতে হইব কোন?
কি করতে হবে এটা বুঝেন না?
এটা তো বুঝছি।
ওই যে একটু একটু
শুনেন, আমি ধরে দেই তো সব সত্য।
হ্যাঁ যদি বেশি না একটু সময় দিবেন, বাকিটা আমি বুঝবো। ওই টাকা আমি নিজের পকেট থেকে ভরে দিব, দেরি করেন না।
আচ্ছা এটা ধরে দেন না, আগে আগে মানুষ দেখুন না।
হ্যাঁ দূরে থাকবো কে, আপনি খাইতে টেহা নেবেন না।
ঠিকই কইছেন, বাই ভাবি তো পারি না, এটা তো আমারই সুদ দেওয়া লাগবো, তাই আমি সুদ দিয়ে দিই আমার গায়ে গুতরে।
হ্যাঁ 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 তাহলে আপনি
এই দাঁড়ান নাই। আচ্ছা তাহলে চলেন।
আচ্ছা লন। হ্যাঁ
হাই রে, কিসের কিস্তি উড়াই?
আপা যাই কর না, আপনার জায়গাটা না খুব পছন্দ হয়েছে আমার, খুব চিপা চিপা। হ্যাঁ
এটা তো হইবই, আমি তোর কার কাছে যাই নাই, শুধু আপনার কাছে, শুধু এই দেনা দেওয়ার দিলে। শোনেন আমি কি কই, যা করেন চালাই করেন, আমি কিন্তু এগুলা করি না।
হ্যাঁ কন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই নেন, এই নেন।
এই শুনেন, ওইসে
হ্যাঁ হবাই দশ হাজার শোধ হইলো।
হ্যাঁ আর কত দেই আপনারে, আমি তো তাই হরান হয়ে গেছি।
হ্যাঁ হবাই দশ হাজার, আরো দশ হাজার লাগবো। আর একটু নেন,
আচ্ছা
এই নেন, এই নেন।
এই আপনার মেশিন এত বড় কেন?
হ্যাঁ কই বড়, এ আল্লাহর দান দিয়ে, আল্লাহর দান বুঝেন না।
বুঝছি তো, আপনি কিছু খাননি?
হ্যাঁ না কিছু খাই না তো।
না এলে তো বড় করার তো কথা না, যে এই মেশিন বড়, যে ছেলে কাছে যাই মনে ওই ছেলে
এই নেন, অত কথা বাদ দেন। হবাই পনেরো হাজার টাকার বিল উঠছে।
হ্যাঁ আরো রয়েছে।
হ্যাঁ পনেরো হাজার, আরো পাঁচ হাজার
এই যা করেন চালাই করেন, আমি কিন্তু আর শুইতে পারতাছি না, ব্যথা করতেছে। হ্যাঁ
টিয়া শোধ করবো আমি, আর আপনি দিবেন না। আর পাঁচ হাজার বিল উঠে নে।
হ্যাঁ
সেই ভাল লাগতেছে।
ওইসে আপনার।
হয় নাই, আরো দুই হাজার বাকি।
হ্যাঁ হ্যাঁ ওইসে
হ্যাঁ এবার বিশ হাজার পুরা শোধ হয়ে গেছে।
ওইসে আপনার।
হ্যাঁ হয়েছে। শোনেন, এই আপনার ভাবিকে যদি কিস্তি লাগে আবার পাঠায়েন, আপনার যদি কিস্তি লাগে আপনি যদি স্টুডেন্ট স্টুডেন্ট কিস্তি দিন, স্টুডেন্ট কিস্তি।
লাগবো না লাগবো না, কে কিস্তি লাগিয়া গায়ে সুদ দিছি, আবার ইয়া কয় কিস্তি উঠান লাগিয়া না কিন্তু আপনি।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, ওই কিস্তি লাগলে আবার আইসেন। হ্যাঁ
উফ আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
উফ আমার মাজাটা শেষ মনে হয় রে।
আর আপনার ভাই ভাবিরে কোয়েন আমারে দেখলে, শুনেন শুনেন আমার কথা না, আমারে দেখলে যেন আর পলায় পলায় না থাকে, কিস্তিটি আমি দিয়ে দিছি। হ্যাঁ
আচ্ছা সত্য সুদ দিছেন তো?
হ্যাঁ সত্যি সত্যি কইতাছি। তাহলে আমি যাই গে। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা। উফ কি জ্বালা, হাই হাই হাই, কিস্তি উঠেছে কেডা? আমি শুই, ভাবি রে মনে, ভাবি একটা ফাঁকনা বুদ্ধি দিছি, এটা তোর কম যাবো না, একটা ফাঁকনা বুদ্ধি দিছি আর কিছু ঘুমায় থাকি।